গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? নিশ্চয়ই সবাই খুব ভালো আছো। তো আমিও খুব ভালো আছি। তো বন্ধুরা দেখো, এই সকাল সকাল ঘুম থেকে উঠে আমি তোমাদের আমাদের গাছে কি সুন্দর সুন্দর কতগুলো লাল জবা হয়েছে সেগুলো তোমাদের দেখাচ্ছি। আমি কিন্তু এখন আমার বাপের বাড়িতে আছি, এখনো বাড়ি যাইনি, আজকে যাব। তো আমি সারাদিনে কি কি করব তোমাদের সাথে সেটা শেয়ার করব। তোমরা কিন্তু আমার এই ব্লগটা দেখবে, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। একদম কাটাকাটি করবে না প্লিজ। হ্যাঁ, সম্পূর্ণ ব্লগটা দেখো, নিশ্চয়ই তোমাদের খুব ভালো লাগবে। তো চলো স্টার্ট করা যাক।
হ্যালো ফ্রেন্ডস, দেখো আমি এখন আমার বাপের বাড়িতে আছি। তো তোমরা তো দেখেছো কালকে আমি মানে অনেক কিছু বাজার করে নিয়ে এসেছি, তো আজকে বাড়ি যাব। দেখো আমার মা, আমরা বাড়ি যাব, তার জন্য অনেক কিছু বাজার করে নিয়ে এসেছে। কি নিয়ে এসেছে সেটা তোমাদের দেখাচ্ছি, চলো দেখবো। এই দেখো মাছ নিয়ে এসেছে, কি মাছ? এই দেখো কি কি নিয়ে এসেছে, দুই রকমের মাছ নিয়ে এসেছে। এখানে আছে দেখো ইলিশ মাছ আর আছে রুই মাছ। তো আজকে আমরা খেতে চলেছি ইলিশ মাছের পাতুরি। আমরা এখন যাচ্ছি দেখো গাছের আম পাড়তে, আমাদের কাছে আম হয়েছে, তো চলো আম খাবো, চলো।
তো বন্ধুরা দেখো, আমি যখন আম পাড়তে গেছি তো আমার একটা ভাস্তাকে, ছোট্ট একটা বাচ্চা, ওকে বলেছি তুই একটু মোবাইলটা নিয়ে দাঁড়িয়ে থাকতো, দেখিয়ে দিয়েছি যে এভাবে নিয়ে থাক, কিন্তু ও কী করেছে জানো, মোবাইলটা সোজা করে ধরেছিল। তো ভিডিও ক্যামেরা মানে ছবিটা কিভাবে ভালো হবে বলো, তাই লম্বা হয়ে উঠেছে। তোমরা কিছু মনে করো না প্লিজ। কী করবে বলো, যে সময়টা চলে যায় সেটা তো আর ফিরে আসে না। আমি আর এই সিনটা কীভাবে তুলবো, আমাদের তো আম পাড়া শেষ, আবার গাছে আম তো নতুন করে লাগিয়ে ভিডিও করতে পারবো না। তো তোমরা এইভাবে মানে এরকমই দেখবে প্লিজ, কিছু মনে করবে না।
আমার আম পাড়া হয়ে গেছে, দেখো এখন কে পারতেছে আম।
আমাদের আম গাছটা হয়েছে আমাদের ঘরের পিছনে, মানে যে ঘরে আমরা ঘুম মানে শুই সেই ঘরের পিছনে। আর আমার একটা কাকার বাড়ি আছে, তার আবার বাড়ির উঠোনে পড়ে। এই যে দেখছো আমরা আম কুড়োচ্ছি, এটা হচ্ছে আমাদের ওই কাকাটার বাড়ির উঠোন। তো ওদের উঠোন আমাদের ঘরের পিছন। তো দেখো কতগুলো আম পেরেছি, সবগুলো কিন্তু কাঁচা, আধা পাকা আধা পাকা হয়েছে।
আমটা খেতে না মিষ্টি মিষ্টি টক টক খুব ভালো লাগে, তাই আমি আজকে পারলাম, কারণ বাড়ি যাব, একটু খেতে হবে ভালো করে মেখে। তো খাওয়া দাওয়া করে কিছু নিয়ে যাব বাড়ি। তো আমাদের আম পাড়া হয়ে গেল, এবার আমরা বাড়ি চলে যাব।
যাও, তুমি আগে আগে যাও।
বাড়িতে গিয়ে ভালো করে ভালো করে মেখে খাবো। তো চলো যাওয়া যাক। তো আমাদের আম পাড়া শেষ, এখন আমরা বাড়িতে চলে এসেছি। তো এবার আমরা আম মাখা খাবো, কিন্তু সেটা তোমাদের সাথে আমি শেয়ার করব না, কারণ আমরা চুপ করে খাচ্ছি, বাচ্চারা জানে না। বাচ্চারা দেখলে খেতে চাইবে, কারণ ওদের খাওয়া বারণ, অনেক ধরনের ওষুধ খাচ্ছে বাচ্চারা, তো জানোই সবসময় এটা ওটা লেগেই থাকে। তো আমরা চুপ করে খাচ্ছি, তাই তোমাদের দেখালাম না। আজকে খুব রোদ উঠেছে, খুব গরম লাগছে। তো আমার
আম খাওয়া আমার শেষ, আম মাখা খেয়েছি, আম টাম পাড়া শেষ। আমার ভাইয়ের বউ রান্না বসিয়েছে, দেখো মাছ ভাজছে এখানে। আমার মা রুই মাছ এনেছে, তার সাথে এনেছে ইলিশ মাছ। তো আমি এখানে আলুটা তুলে দিচ্ছি, এখানে দেখো আলু তুলছি, মাছের ঝোল হবে। এই দেখো আলুটা তুলে দিচ্ছি। আমি এখনো চান করিনি, তোমরা তো জানো বাপের বাড়িতে আসলে একটু শরীরটা অলস হয়, বাপের বাড়িতে আসলে শরীরটা একটু অলস হয়, তো একটু দেরিতে চান করবো। আমার দেখো আলু ছোলা হয়ে গেছে। এই পাশে দেখো মানে মাছের ঝোলটা বসিয়েছে। এই দেখো মাছের ঝোলটা হচ্ছে এখানে, অন্ধকারের জন্য ভালো করে দেখা যাচ্ছে না। রাখি দেখো মশলা বাচ্ছে। আর আমার মেয়ে দেখো, আমার মেয়ে দুই বোনে খেতে বসেছে। এই কাটা আস্তে আস্তে খা। আমার মা খাইয়ে দিচ্ছে দুই বোনকে। দেখো দেখি শোনা কি খাও, ভাত খাও খাও। তো এখন আমি যাব চান করতে, আমার এখনো চান করা হয়নি। দেখো কি রোদ উঠেছে, দেখো কিচ্ছু দেখা যাচ্ছে না, খুব গরম পড়েছে। তো চলো চান করে এসে তারপরে তোমাদের সাথে দেখা হচ্ছে। আমি এইমাত্র চান করে এসেছি। দেখো এই পাশে আমার একদম ভাত বেড়ে রেডি করেছে, এখন আমি খেতে বসবো। আমার চান করা শেষ, এখন আমি ভাত খাবো। আমার ভাতটা বাড়া একদম কমপ্লিট, ডাকছে অনেকক্ষণ থেকে খেতে। দেখো আমার মেয়ে বসেছে খাওয়ার জন্য, মানে আমার মেয়ে খেতে বসেছে, টিভি দেখছে আর খাচ্ছে। তো চলো এবার আমি খাবো, খাওয়া দাওয়া করে তারপরে তোমাদের সাথে কথা হচ্ছে। এই দেখো আমার একদম ভাত রেডি, খেতে বসে গেছে রাঁধুনি। রাঁধুনির খুব খিদে, রান্নাও শেষ, খেতেও বসেছে। লাঠি নিয়ে খেতে বসেছি। আর আমাদের বাড়িতে অনেক বিড়াল আছে, দেখো যে কুকুর, কত কুকুর বিড়াল। মাংস না দেখো আমাদের বাড়িতে তিন চারটে বিড়াল আছে, কুকুর আছে চারটে কুকুর। তো খেতে বসলে খুব অত্যাচার করে, তাই দেখো এই যে কত বড় লাঠি নিয়ে বসেছি। এখনো মাছ খাওয়া হয়নি, অথচ কি অত্যাচার শুরু করেছে। কাঁটাগুলো তো দেবো, খাওয়া শেষ হবে তারপরে তো দেবো। সবাই রেডি হয়ে আছে খাওয়ার জন্য।
তো দেখো বন্ধুরা, আমার খাওয়া দাওয়া, রেস্ট নেওয়া, একদম সাজা গোজা সব কিছু কমপ্লিট করে তোমাদের সামনে এসেছি। এখন আমি বাড়ি যাব।
খাওয়া দাওয়া শেষ, এখন আমি দেখো বাড়ি যাওয়ার জন্য রেডি হয়েছি। তো বাড়িতে যে যাব, আমাকে দেখো কি কি দিয়েছে নিয়ে যাওয়ার জন্য। আমার ভাইয়ের বউ আচার বানিয়েছে, কই গেল রে আচারের বয়ানটা? বাইর কর, বাইর কর। এই দেখো পান সাজিয়ে দিল খাওয়ার জন্য। আমার কিন্তু পানের নেশা একদম নেই আমার মা খায়, মা যদি খায় আমাকে একটু বানিয়ে দেয়।
না।
এই দেখো চুন দিয়েছে, সুপারি কতগুলো দিয়েছে, খেয়ে নেই তারপর কি হবে দেখা যাবে। তো সকল দেখো আচার দেখাচ্ছি।
নিয়ে যাও,
আমার ভাইয়ের বউ আচার বানিয়েছে, এই দেখো আচার ওদের জন্য রেখেছে এক্সট্রা, আমার জন্য আবার দেখো কৌটোর মধ্যে ভরিয়ে রেখেছে, জানে দিদি আসলে নিয়ে যাবে, কারণ আমাকে আচার খুব ভালো লাগে।
এটুকু নিয়ে যাও,
তারপরে এই দেখো সেমাই দিচ্ছে, বড় বড় একদম ম্যাগির মতো সেমাই।
নিয়ে যাও।
এই দেখো ম্যাগি দিল, আচার দিল। তারপরে তখন তো দেখলে তোমরা আমাদের গাছ থেকে আম পেয়েছি, আম নিয়েছি। তো এখন বাড়ি যাচ্ছি। আমার ভাইয়েরও কিন্তু যাচ্ছে না, ও একটু যাচ্ছে মার্কেট করতে, তাই একসাথে রেডি হয়েছি।
বাপের বাড়ি, এক লোকের বাপের বাড়ি।
একসাথে রেডি হয়েছি। ওই পাশে ওর বাপের বাড়ি আছে, ওকে অর্ধেক রাস্তায় নামিয়ে দেবো, নামিয়ে দেবো বলতে সিটির থেকে একদম নামিয়ে দেবো, ও চলে যাবো ওর বাপের বাড়ি, তারপরে আমি যাবো আমার শ্বশুর বাড়ি। তো ভিডিওটা এখানে শেষ করে দিচ্ছি, টাটা বাই বাই, আবার দেখা হবে নতুন ব্লগ নিয়ে একদম বাড়িতে গিয়ে। টাটা।